সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
ইনতাজির কালিলান অর্থ একটু অপেক্ষা করুন। ইনতাজির অর্থ অপেক্ষা করুন, কালিলান অর্থ একটু। ইনতাজির কালিলান অর্থ একটু অপেক্ষা করুন।
লাজিম ইন্তিজার ওয়াহেদ সা অর্থ এক ঘন্টা অপেক্ষা করতে হবে। লাজিম অর্থ অবশ্যই বা করতে হবে, ইন্তিজার অর্থ অপেক্ষা, ওয়াহেদ সা অর্থ এক ঘন্টা। লাজিম ইন্তিজার ওয়াহেদ সা অর্থ এক ঘন্টা অপেক্ষা করতে হবে।
আনা লাজিম আরুহ আলান অর্থ আমাকে এখন অবশ্যই যেতে হবে। আনা অর্থ আমাকে, লাজিম অর্থ অবশ্যই, আরুহ অর্থ যেতে, আল আন অর্থ এখন। আনা লাজিম আরুহ আলান অর্থ আমাকে এখন অবশ্যই যেতে হবে।
এমকিনাক আনতাকুল লি অর্থ তুমি আমাকে বলতে পারো। এমকিনাক অর্থ তুমি পারো, আনতাকুল অর্থ বলতে, লি অর্থ আমাকে। এমকিনাক আনতাকুল লি অর্থ তুমি আমাকে বলতে পারো।
হাল হাজা বাইদ জিদ্দান অর্থ এটা কি অনেক দূরে। হাল অর্থ কি প্রশ্নবোধক, হাজা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, জিদ্দান অথবা জিয়াদা অর্থ অনেক। হাল হাজা বাইদ জিদ্দান অর্থ এটা কি অনেক দূরে।
মা ইসমোকা অর্থ তোমার নাম কি। মা অর্থ কি, ইসমোকা অর্থ তোমার নাম। মা ইসমোকা অর্থ তোমার নাম কি। কাইফা হালুকা অর্থ আপনি কেমন আছেন। কাইফা অর্থ কেমন, হালুকা অর্থ আপনার অবস্থা। কাইফা হালুকা অর্থ আপনি কেমন আছেন।
আনা লা আফহাম অর্থ আমি বুঝতে পারছি না। আনা অর্থ আমি, লা অর্থ না, আফহাম অর্থ বুঝতে পারা। আনা লা আফহাম অর্থ আমি বুঝতে পারছি না।
কাম হাজা অর্থ এটার দাম কত।
কাম অর্থ কত, হাজা অর্থ এটা। কাম হাজা অর্থ এটার দাম কত।
মুমকিন মুসাদা শুয়াইয়া অর্থ একটু সাহায্য করা সম্ভব। মুমকিন অর্থ সম্ভব, মুসাদা অর্থ সাহায্য, শুয়াইয়া অর্থ একটু। মুমকিন মুসাদা শুয়াইয়া অর্থ একটু সাহায্য করা সম্ভব।
নাম হাজা বাইদ জিদ্দান অর্থ হ্যাঁ, এটা অনেক দূরে। নাম অর্থ হ্যাঁ, হাজা অর্থ এটা, বাইদ জিদ্দান অর্থ অনেক দূরে। নাম হাজা বাইদ জিদ্দান অর্থ হ্যাঁ, এটা অনেক দূরে।
আনা উহাউইল অর্থ আমি চেষ্টা করছি। আনা অর্থ আমি, উহাউইল অর্থ চেষ্টা করছি। আনা উহাউইল অর্থ আমি চেষ্টা করছি।
ইস্তামির ফিল মুহাওয়ালা অর্থ চেষ্টা করতে থাকো। ইস্তামির অর্থ করতে থাকো, ফিল মুহাওয়ালা অর্থ চেষ্টা। ইস্তামির ফিল মুহাওয়ালা অর্থ চেষ্টা করতে থাকো। বিত্তাকিদ সাতাহসুল আলা নাতিজা অর্থ একদিন ফল অবশ্যই পাবে। বিত্তাকিদ অর্থ অবশ্যই, সাতাহসুল অর্থ তুমি পাবে, আলা নাতিজা অর্থ ফল অথবা ফলাফল। বিত্তাকিদ সাতাহসুল আলা নাতিজা অর্থ একদিন ফল অবশ্যই পাবে।
ইমশি বিবুত ওয়াইল্লা সাতাসকুত অর্থ আস্তে হাঁটো, না হলে পড়ে যাবে। ইমশি বিবুত অর্থ আস্তে হাঁটো, ওয়া ইল্লা অর্থ না হলে, সাতাসকুত অর্থ পড়ে যাবে। ইমশি বিবুত ওয়া ইল্লা সাতাসকুত অর্থ আস্তে হাঁটো, না হলে পড়ে যাবে।
মান ইউনাদিকা অর্থ তোমাকে কে ডাকছে। মান অর্থ কে, ইউনাদিকা অর্থ তোমাকে ডাকছে। মান ইউনাদিকা অর্থ তোমাকে কে ডাকছে। আনা আরিফুকা অর্থ আমি আপনাকে চিনি। আনা অর্থ আমি, আরিফুকা অর্থ আপনাকে চিনি। আনা আরিফুকা অর্থ আমি আপনাকে চিনি। আনা লা আরিফুকা অর্থ আমি আপনাকে চিনি না। আনা অর্থ আমি, লা আরিফুকা অর্থ আপনাকে চিনি না। আনা লা আরিফুকা অর্থ আমি আপনাকে চিনি না।
আন্তা কাজ্জাব জিদ্দান অর্থ আপনি খুব মিথ্যেবাদী। আন্তা অর্থ আপনি, কাজ্জাব জিদ্দান অর্থ খুব মিথ্যেবাদী। আন্তা কাজ্জাব জিদ্দান অর্থ আপনি খুব মিথ্যেবাদী।